আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। লন্ডনে প্রচুর গরম পড়েছে আর এই গরমে ইচ্ছে করে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে। তো আজকে ব্লগের শুরুতেই আপনাদের সাথে খুবই মজাদার ঠান্ডা ঠান্ডা একটা ডিজার্ট রেসিপি শেয়ার করব, যেটা এই ওয়েদারের সাথে একদমই পারফেক্ট। ম্যাঙ্গো ডিলাইট এই ডিজার্টের নাম। ডিজার্টটা কিভাবে বানাচ্ছি সব কিছুই আপনাদের সাথে ঝটপট শেয়ার করব। আর আগামীকালকে একটা দাওয়াতে যাচ্ছি, ভর্তা পার্টি, সো সেজন্যই এই ডিজার্টটা বানানো, ওই দাওয়াতে নিয়ে যাব। তো প্রথমে ডিজার্টটা তৈরি করার জন্য হুলালা ব্র্যান্ডের হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। তো এখন ইলেকট্রিক উইস্কের সাহায্যে হুইপ করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও হুইপ করতে পারেন, তবে এক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে আর হাতটাও ব্যথা হতে পারে। তো ইলেকট্রিক উইস্ক দিয়ে করলে কাজটা খুবই সহজে হয়ে যায়। তো এখন তিন টেবিল চামচ আইসিং সুগার দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিব। এরই মধ্যে হুইপিং ক্রিম হুইপ করা হয়ে গেছে। তো এখন কিছু পরিমাণ ক্রিম আলাদা করে রেখে দিচ্ছি, অল্প একটু, জাস্ট ডিজার্টটাকে ডেকোরেশন করার জন্য। সিজন অনুযায়ী লন্ডনে এখন প্রচুর বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান আম পাওয়া যায়। তো বাসায় পাকিস্তানি আম ছিল, তো এখানে দুইটা পাকিস্তানি আমকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ফ্রেশ ম্যাঙ্গো না থাকে সেক্ষেত্রে ক্যানের ম্যাঙ্গো পাল্প ইউজ করতে পারেন বা ম্যাঙ্গো পিউরি। তবে আমি মনে করি এই ডিজার্টের জন্য ফ্রেশ ম্যাঙ্গো ইউজ করাটা বেস্ট। তো এখানে ম্যাঙ্গো পিউরি দিয়ে ক্রিমের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মিষ্টির পরিমাণ যাতে ঠিক থাকে ওইদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কনডেন্স মিল্ক খেতে অনেক বেশি মিষ্টি হয়, তাই ওইরকম বুঝে শুনে পরিমাণ মতো দিতে হবে। তো কনডেন্স মিল্কের সাথে ক্রিমটাকে খুব ভালো করে মিক্সড করে নিলাম। আর এই মিশ্রণটা খেতে যে কি মজা, মানে একদম আইসক্রিমের মতো। এদিকে আরেকটা জগে এভাপোরেটেড বা ঘন দুধ নিয়ে নিয়েছি দেড় কাপের মতো। আপনাদের হাতের কাছে যদি এভাপোরেটেড ক্যানের মিল্কটা না থাকে সেক্ষেত্রে দুধকে একটু সময় জাল দিয়ে ঘন করে নিলেই হবে। এভাপোরেটেড মিল্কের সাথে আমি অল্প একটু নর্মাল দুধও অ্যাড করে নিয়েছি। তো এখন কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো। তবে কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তো এখন সব উপকরণকে খুব ভালো করে মিক্সড করে নিলাম। ম্যাঙ্গো ডিলাইট ডিজার্টটা সেট করার জন্য এদিকে আমার পছন্দের একটা ট্রে নিয়ে নিলাম। আপনারা চাইলে ক্লিয়ার গ্লাসের ট্রেও ইউজ করতে পারেন, এতে করে ডিজার্টটা দেখতে আরও ভালো লাগবে। তো এখন রিচ টি বিস্কিট নিয়ে নিয়েছি ডিজার্টের লেয়ার দেওয়ার জন্য। আপনারা চাইলে বিস্কিটের বিস্কিটের পরিবর্তে কেকও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু সবগুলো অপশনই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এক উপকরণ না থাকলে আরেক উপকরণ দিয়ে আপনারা এই মজার ডিজার্টটা তৈরি করতে পারেন। কেন জানি আমার কাছে রিচ টি বিস্কিট দিয়ে এই ডিজার্টটা বানালেই বেশি ভালো লাগে। আর এই পর্যন্ত আমি যতবার এই ডিজার্টটা বানিয়েছি সবাই অনেক পছন্দ করেছেন। আর এই ডিজার্টটা তৈরি করা এত কঠিন কিছু না, হাতের কাছে যা আছে তা দিয়েই ডিজার্টটা তৈরি করা যায়।
তো এখন রিচ টি বিস্কিটগুলোকে এভাবে ছড়িয়ে দিচ্ছি ট্রের মধ্যে। আর যখনই এই ডিজার্টটা তৈরি করবেন চেষ্টা করবেন যেদিন পার্টি এর আগের দিন বানাতে, এতে করে বেস্ট টেস্ট আপনারা পাবেন। তো এখন বিস্কুটগুলোকে একটু ভেঙে ভেঙে ট্রের চারপাশে ছড়িয়ে দিয়েছি। তো একটু আগে মিল্কের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটুকুন বিস্কিটের উপর দিয়ে দিলাম। তো উপরে একটু ম্যাঙ্গো পিউরিও দিয়ে দিয়েছি, এতে করে ম্যাঙ্গোর ফ্লেভারটা প্রপার আসবে। সেই সাথে ম্যাঙ্গোর ছোটো ছোটো পিসও দিয়ে দিলাম। তো এখন একটু আগে যে ক্রিম বানিয়ে রেখেছিলাম সেই ক্রিমটুকুন দিয়ে দিচ্ছি, দিয়ে চারপাশে স্প্রেড করে নিব। তো এখন আবারও বিস্কিটের লেয়ার দিয়ে দিব, এর উপর ফ্রেশ ম্যাঙ্গো কুচি, ম্যাঙ্গো পিউরি আর মিল্ক, তিনটা উপকরণ দিয়ে সুন্দর করে আবারও ক্রিমের লেয়ারটা দিয়ে দিব। এভাবে করে এই মজাদার ডিজার্টটা বানিয়ে নিব। এরই মধ্যে ক্রিমের লেয়ারটা দেওয়া হয়ে গেছে। তো এখন ডিজার্টটাকে সুন্দর করে সাজিয়ে নিব। যে কোনো খাবারের ক্ষেত্রেই পরিবেশনটা খুব ইম্পর্টেন্ট। আসলে খাবার টেস্ট হয়েছে কি হয়নি সেটা খাবার খাওয়ার পরে বোঝা যায়, তবে খাবার খাওয়ার আগে যে খাবার খাওয়ার একটা ইচ্ছা সেটা হচ্ছে পরিবেশনের উপরেই নির্ভর করে। সো একটু আগে আপনারা দেখেছেন যে আমি অল্প একটু ম্যাঙ্গো পিউরি আলাদা করে রেখেছিলাম আর ক্রিম আলাদা করে রেখেছিলাম। তো সেই ক্রিম আর ম্যাঙ্গো পিউরি দিয়েই ডিজার্টটাকে হালকা করে সাজিয়ে নিচ্ছি। একদম পারফেক্ট হতে হবে না, আমি যেভাবে করছি ওইভাবে করলেই হবে। আর রিচ টি বিস্কিটকে একটু গুঁড়া করে সাইডে দিয়ে দিয়েছি। এভাবে সিম্পল করে সাজালেই আপনার এই ডিজার্টটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমার বাসায় আজকে গেস্টও ছিলেন, তো গেস্টদেরকে রেখেই আমি ডিজার্টটা বানাচ্ছি, যেহেতু আমার কোনো অপশন ছিল না, কারণ আগামীকালকেই আমি পার্টিতে যাচ্ছি। আর আগামীকালকে সকালে ঘুম থেকে উঠে যে এই ডিজার্টটা বানাবো সেই সময়টুকু হবে কিনা জানি না। আর বানালেও এই ডিজার্টটা আগের দিন রাতে বানিয়ে পরের দিন খাওয়ার যে একটা মজা সেটা সকালে বানালে পাবো কিনা আমি জানি না। এজন্য ভাবলাম যে আজকে রাতেই ডিজার্টটা বানিয়ে রাখি।
তো এখন ডেজার্টটাকে সুন্দর করে ডেকোরেশন করা হয়ে গেছে, আমি ফ্রিজে রেখে দিব আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। তো আমি দাওয়াতে কোথায় যাচ্ছি, কি করেছি সব কিছুই আজকের ভ্লগে আপনারা দেখতে পারবেন। সো ভ্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখন কোনো রকম ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দিব। তবে ক্লিং ফিল্মের ক্ষেত্রে অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে, এমনভাবে রাখতে হবে যাতে করে ক্লিং ফিল্মটা ইজিলি আপনি খুলতে পারেন, আদারওয়াইজ উপরের যে ডিজাইনটা সেটা কিন্তু নষ্ট হতে পারে। তো পরের দিন দুপুর থেকে আবারও ব্লগটা স্টার্ট করলাম। আমি রেডি হয়ে রওনা দিয়েছি পার্টির উদ্দেশ্যে। তো আজকে যাচ্ছি বুশরা সিম্পল লাইফের বুশরার বাসায়।
বুশরা ওর পরিবার, আত্মীয় স্বজন এবং ফ্রেন্ডদেরকে নিয়ে এই ভর্তা পার্টি আয়োজন করেছে। তো বুশরার বাসায় যাওয়ার কথা ছিল দুইটা আড়াইটার মধ্যে, তো আমার যেতে যেতে প্রায় তিনটা বেজে গেছে। যেহেতু আমার বাসা থেকে বুশরার বাসা এত কাছাকাছিও না, আবার এত দূরেও না, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে ওর বাসায় যেতে।
তো এসে দেখি যে এত সুন্দর করে ও সব কিছু অ্যারেঞ্জ করেছে, মানে যেদিকে তাকাই সেদিকেই কালারফুল সুন্দর করে সব কিছু সাজানো গোছানো অর্গানাইজড। আর আমার কাছে অর্গানাইজ জিনিসপত্র দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে খুব সুন্দর করে ড্রিঙ্কস, লাচ্ছি, আচার, পিকল, ভর্তা, বাংলাদেশি স্ন্যাকের একটা টেবিল, সেই সাথে আরেকটা টেবিলে ছিল হরেক রকমের ভর্তা, অনেক অনেক রকমের ভর্তা। আসলে এত ভর্তার নামও আমার মনে ছিল না।
আমরা যারা বাঙালি ভর্তা কেনা পছন্দ করে, ভর্তার নাম শুনলে জিভে পানি চলে আসে। আর আমার মনে হয় আমরা মেয়েরা একটু বেশি দুর্বল ভর্তার প্রতি। গরম ভাতের সাথে ভর্তা খুব পছন্দ করি, আমার তো খুবই ভালো লাগে। রোস্ট পোলাও থাকলেও ভর্তা যদি থাকে তাহলে দেখা যায় ভর্তাটাই আমি সবার আগে ট্রাই করি। আর এখানে গুণবতীদের হাতের মজার মজার সব ভর্তা, এমন কোনো ভর্তার আইটেম ছিল না যেটা এই টেবিলে ছিল না। ডাল থেকে শুরু করে অনেক রকমের ভর্তা, সেই সাথে চিকেনের আইটেমও ছিল। ভর্তার টানে ঠিকই আমরা সবাই ভর্তা পার্টিতে চলে আসলাম, কিন্তু আমাদের সাথে সাথে মাছিরাও চলে এসেছে ভর্তা ট্রাই করার জন্য। ভর্তার ঘ্রাণে মনে হয় যে মাছিরা এদিকে ওইদিকে দৌড়ে বেড়াচ্ছে। আসলে ভর্তা বা যে কোনো খাবার আপনি যখন বাইরে পরিবেশন করবেন তখনই দেখা যায় মাছির আনাগোনা বেড়ে যায়। তো এখানে খাবারগুলোকে অনেকক্ষণ টিস্যু দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করবে, এজন্য টিস্যু সরিয়ে সবার জন্য খাবারগুলো উন্মুক্ত করা হয়েছে। তো আমরাও আমাদের লাঞ্চটা মজা করে করলাম, অনেক মজা হয়েছে সবগুলো ভর্তা। আর যেহেতু গুণবতীদের হাতের এক একজনের এক এক আইটেম, যার যেটাতে স্পেশালিটি আছে সে সেটাই বানিয়ে নিয়ে এসেছে। তো বুঝতেই পারছেন খাবারগুলো কতটা মজা হবে।
আজকে ভিডিওটা এডিট করতে বসেছি, ভিডিওর এই পার্টে এসে মনে হলো যে ভর্তা দিয়ে যদি এক প্লেট ভাত খেতে পারতাম। এখানে দেখুন কত রকমের ভর্তা, মানে ভর্তা দেখলেই মনে হয় যে মুখে পানি চলে আসবে। যাক, খাওয়া দাওয়া শেষে এখন ডিজার্ট খাবার পালা। তো আমি তো কোনো ধরনের ভর্তা নিয়ে আসিনি, আমি নিয়ে এসেছি ডিজার্ট আইটেম। আমি জানতাম যে অনেক রকমের ভর্তা আনা হবে, ডিজার্ট আইটেমও অনেক রকমের ছিল, বাট আমার মনে হয় যে আমার হাতে যেটা খুব ভালো হয় সেটাই সবার জন্য আনি। তো মাশাআল্লাহ সবাই কিন্তু অনেক পছন্দ করেছেন আমার আনা ডিজার্টটা।
ওয়ে বাসনানি কম সময় খুশি হয়ে যাও, সময় লাগলো না।
তো এরপর আমরা সবাই একটু মেহেন্দি হাতে দিলাম, বসে গল্প সল্প করলাম, সবার সাথে দেখা হলো, কথা হলো, গল্প হলো, আড্ডা হলো। আসলে যে কোনো পার্টির সৌন্দর্য বা ভালো লাগার পার্টি হচ্ছে সবার সাথে বসে আড্ডা দেয়া, গল্প করা, মজা মজা খাওয়া, খাবার দাবার খাওয়া। আর এই তো খুব সুন্দর একটা দিন কাটালাম ফ্রেন্ডদের সাথে। আসলে আমরা সবাই যখন একসঙ্গে হই অনেক বেশি এনজয় করি, যেটা ভ্লগে হয়তো ওইভাবে দেখানো হয় না। আসলে ভ্লগে দেখানো থেকে নিজেদের মধ্যে এনজয় করাটাই বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, দেখতে দেখতে ভ্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।